আসসালামু আলাইকুম স্বপ্নবাজ এডমিশন যোদ্ধারা, তোমরা যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা তাদের অন্যতম আরেকটা চয়েস লিস্টে থাকা বিশ্ববিদ্যালয় হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। তো এই বিশ্ববিদ্যালয়টা তোমরা জানো ইতিমধ্যে গুচ্ছ থেকে বেরিয়ে নিজস্ব পদ্ধতিতে গত বছর থেকে পরীক্ষা নিতেছে এবং শিক্ষার্থীরাও সেখানে প্রচুর পরিমাণে আবেদন করতেছে বা একটা ভালো একটা কম্পেয়ার বা কম্পিটিশন হয় সেখানে। সেক্ষেত্রে আমি বলবো প্রত্যেকটা শিক্ষার্থী যদি কারো স্বপ্ন থাকে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, সে যেন ভালোভাবে প্রস্তুতি নাও। তো আজকের ভিডিওতে হচ্ছে তারা কিন্তু অলরেডি কোন ইউনিট কবে ভর্তি পরীক্ষা হবে সেটা জানিয়ে দিয়েছে, ভর্তি পরীক্ষার তারিখ জানিয়ে দিয়েছে সার্কুলারের মাধ্যমে। কিন্তু তারা মানে আবেদনটা কবে শুরু করবে এবং আবেদনটা কবে শেষ হবে এই আবেদনের ডেটটুকু তারা জানায় না। বাকি কোন ইউনিট কবে আবেদন হবে, মানে কবে পরীক্ষা হবে, কয়টা থেকে কয়টা পরীক্ষা হবে সেটা অলরেডি জানিয়ে দিয়েছে, সেটা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা ভিডিও শুরুতে বলে আর কি, Target University twenty five চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে, তাই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। দেখো, প্রথমে বলি যে তাদের হচ্ছে তিনটা ইউনিটে পরীক্ষা নেয় তারা, A unit, B unit, C unit. A unit হচ্ছে যারা বিজ্ঞান ও প্রকৌশল থেকে পরীক্ষা দিবা তাদের জন্য। এরপরে বি ইউনিট হচ্ছে যারা মানবিক থেকে পরীক্ষা দিবা এবং আইন অনুষদ এখানেই আছে, কলা ও আইন অনুষদ সমাজ বিজ্ঞানের মতো। এরপরে হচ্ছে সি ইউনিট, যেটা হচ্ছে কমার্সের শিক্ষার্থীদের জন্য। তো এই তিনটা ইউনিটের পরীক্ষা হবে মাত্র দুই দিনে। প্রথম ইউনিট হচ্ছে এ ইউনিট, বিজ্ঞান ও প্রকৌশল, তাদের পরীক্ষা হবে তিরিশে জানুয়ারি, আগামী তিরিশে জানুয়ারি বিজ্ঞান ও প্রকৌশলের ভর্তি পরীক্ষা হবে। দেখিও এখানে আরেকটা প্যাচ আছে, সেটা তোমাদেরকে বলতেছি। এরপর হচ্ছে বি ইউনিট, যেটা কলা ও মানবিক মানবিক শিক্ষার্থীদের জন্য, মা যারা মানে ব্যবসা মানে হচ্ছে মানবিকের শিক্ষার্থী যারা, তাদের জন্য হচ্ছে বি ইউনিট। তারা ভর্তি পরীক্ষা দিবে একত্রিশ তারিখ, অর্থাৎ একদিন পরেই একত্রিশ জানুয়ারি পরীক্ষা দিবে। আবার যারা ব্যবসা শিক্ষা কমার্স থেকে আসবা তোমাদেরও কিন্তু একত্রিশ তারিখে পরীক্ষা হবে, অর্থাৎ দুইটা ইউনিট হবে বি এবং সি, এই দুই ইউনিট হবে একত্রিশ তারিখ, আর শুধুমাত্র এ ইউনিট হবে তিরিশ তারিখ জানুয়ারি মাসের দুই হাজার ছাব্বিশ সালের। আর তাহলে এ ইউনিট তো ক্লিয়ার তিরিশ তারিখ হবে, সমস্যা নেই, কিন্তু বি ইউনিট এবং সি ইউনিট একত্রিশ তারিখ, এই জন্য তারা টাইমটা আলাদা করছে। বি ইউনিট হবে সকাল এগারোটা থেকে বারোটা, আর সি ইউনিট হবে ব্যবসা শিক্ষা, তারা হবে বিকাল তিনটা থেকে চারটা। এই হচ্ছে তাদের অলওয়েজ মানে সকল কিছুর শিডিউল তারা সাজিয়ে দিয়েছে, পরীক্ষা কখন কয়টায় কিভাবে নিবে, কত তারিখে নিবে। তবে এখন অপেক্ষা শুধু আবেদনের সার্কুলারটা কবে দেয়, মানে আবেদনের ডেটটা তারা কবে দেয়। যখনই তোমাদেরকে এই আবেদনের ডেটও দিবে সেটা তোমাদেরকে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। আর যে প্যাচ আছে বললাম, সেটা হচ্ছে যাদের স্বপ্ন ছিল আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে মানবিকের পরীক্ষা দেওয়া, বি ইউনিটের পরীক্ষা দেওয়া, তাদেরও কিন্তু আবার তিরিশে জানুয়ারি পরীক্ষাটা নিয়ে গেছে। সেক্ষেত্রে একটা মারপ্যাচের একটা বিষয় আছে। তবে দেখা যাক পরবর্তী সময় তারা কি করে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় কি কোনো পরিবর্তন আনে কিনা, বা কুমিল্লা বিশ্ববিদ্যালয় হচ্ছে ওই দিনে এ ইউনিট অর্থাৎ বিজ্ঞান শিক্ষার্থীদের পরীক্ষা, আর জগন্নাথে হচ্ছে ওই দিনে মানবিকের শিক্ষার্থীদের পরীক্ষা। তাহলে মনে হয় না কোনো ঝামেলা হবে। তো তারপরেও হয়তো শিডিউলে কোনো পরিবর্তন আসতে পারে, যদি আসে সেটাও জানাবো তোমাদেরকে। সাথেই থাকো আমাদের শিক্ষার্থীরা, অলওয়েজ আমরা তোমাদেরকে বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যে কোনো তথ্য আপডেট দিয়ে থাকি। এরপরও তোমাদের কোনো সমস্যা থাকলে বা কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবা, তোমাদেরকে তাৎক্ষণিক রিপ্লাইয়ের মাধ্যমে অথবা ভিডিওর মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করব। এখনকার মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।